সালাম আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, প্রবাসী ট্রাভেলসের ধামাকা অফার, একেবারে কম দামে টিকিট পাবেন প্রবাসী ট্রাভেলসের মাধ্যমে মাত্র 490 রিঙ্গিতে। মাত্র 490 রিঙ্গিতে আপনি কুয়ালালামপুর টু ঢাকা রুটের টিকিট পাবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। 35 কেজি বুকিং, হাতে 7 কেজি বাড়তি মাল আপনি নিয়ে যেতে পারবেন যে এয়ারপোর্টে পেমেন্ট করতে। তো সেক্ষেত্রে যে আপনারা দেখতেছেন যে অনেকগুলো অফার রয়েছে এখানে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই লক্ষ্য রাখবেন, একটি নাম্বার যদি আপনি যে যোগাযোগ করতে ব্যর্থ হয়ে যান বা আমাদের রেসপন্স করতে লেট হয়ে যায়, আপনি অপর নাম্বারে আমাদের 501, লাস্ট 501 নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা একেবারে কমের মধ্যে আপনাকে টিকিট দেওয়ার চেষ্টা করব। যেমন যে মে মাসে টিকিট পাচ্ছেন, মে মাসে টিকিট পাচ্ছেন মাত্র 490 রিঙ্গিতে 35 কেজি বুকিং। তো সেক্ষেত্রে আপনাদেরকে দ্রুত যোগাযোগ করতে হবে এবং কি পেমেন্ট করতে হবে। আপনি আজকে টিকিট যাচাই বাছাই করবেন এবং আগামীকাল পেমেন্ট করবেন, এমনটা করলে টিকিটটা নাও পেতে পারেন, যেহেতু যে কম দামে বা অফার টিকিটগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না। আর এখানে আমরা অবশ্যই লক্ষ্য রাখবেন আজকের কয় তারিখে আমরা ভিডিও করতেছি, এবং কি এই ভিডিওটি যদি আপনি এক মাস পরে দেখেন, এক মাস পরে তো আর এই টিকিটটি আপনি পাবেন না, তাই না? তাই তো আমরা অবশ্যই চেষ্টা করব ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করার জন্য। যদি আপনি টিকিট কাটেন, আমাদের যেই সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং আপনি ঘরে বসে আমাদের মাধ্যমে টিকিট কাটতে পারেন, কোনো প্রকার ঝামেলার মধ্যে ইনশাল্লাহ পড়বেন না প্রবাস টিভির মাধ্যমে। Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ। এবং যে সমস্ত প্রবাসী ভাইরা আপনার টিকিট কেটে ফেলেছেন, এখন বাড়তি মাল যোগ করতে চাচ্ছেন, যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনার টিকিটের সাথে আপনাকে আরও এক্সট্রা ব্যাগেজ কিনে দিব। এবং যারা কিনা ডেট চেঞ্জ করবেন বা আপনার টিকিটে আপনার রিইস্যু করতে চাচ্ছেন, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আমরা সর্বাত্মক সহায়তা করবো আপনাকে যে টিকিট প্রসঙ্গে সহায়তা করার জন্য। আর যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা যে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন বা আপনার যে ই-পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন, আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যে আপনার ডেট অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করে দেবো। এবং যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা দেশে যাবেন, তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখার জন্য, যেহেতু আপনি হুটহাট করে আপনি যে কোনো মুহূর্তে অ্যাপয়েন্টমেন্টের ডেট পাবেন না। যে আপনি আজকে অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করলে অন্তত আপনাকে অপেক্ষা করতে হবে 20 থেকে 1 মাস। এবং তার পাশাপাশি যে সমস্ত প্রবাসী আপনার টিকিট কাটতেছেন কম দামে, আপনি যেখান থেকে কাটেন বিশ্বস্ত একটি মাধ্যম থেকে টিকিট কাটবেন, কম দামে টিকিট পাবেন, অগ্রিম টিকিট কেটে রাখবেন। আপনি যেই আজকে টিকিট কাটবেন, 3 দিন পরে যাবেন, যে কম দাম পাবেন এমনটা কিন্তু যে খুব কম সময় পাওয়া যায়, অ্যাভেলেবেল না ওই সমস্ত টিকিটগুলো। তাই তো আমরা অবশ্যই লক্ষ্য রাখবো যে আমরা যাওয়ার আগে অন্তত আমরা 20 থেকে 1 মাস আগে টিকিট কাটবো, অবশ্যই বিশ্বস্ত একটি মাধ্যম থেকে টিকিট কেটে নিয়ে যাব, তাহলে কিন্তু আমরা কোনো প্রকার হয়রানির মধ্যে পড়বো না। এবং যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা যেই সিঙ্গেল টিকিট কেটে ইতিমধ্যে মালয়েশিয়া থেকে দেশে গিয়েছেন, এখন রিটার্ন টিকিট কাটবেন, যারা কিনা আমাদের মাধ্যমে টিকিট কেটে গিয়েছেন, এখন আবারও আমাদের মাধ্যমে রিটার্ন টিকিট কেটে আসতে চাচ্ছেন, যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য সর্বোচ্চ ছাড় দিব টিকিটের ক্ষেত্রে।
আর অবশ্যই ভিডিওটির তারিখ দেখে নেবেন এবং এই তারিখের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। অনেক প্রবাসী ভাই কিন্তু আপনার অনেক আগের ভিডিও দেখে এখন যোগাযোগ করতেছে সত্যি। আর অফার টিকিটগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, সবসময় অ্যাভেলেবেল না। তাতে যোগাযোগ করুন প্রবাসী ট্রাভেলসের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আপনার প্রবাস টিভির হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ, সালাম আলাইকুম।